আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পাঁচ আগস্ট আমি ব্লগ ভিডিও তৈরি করেছিলাম, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো প্লিজ সবাই ভিডিওটা দেখতে থাকো।
করো।
আজকে আমি একটা গান শোনাবো, শোনো। দেশটা তোমার বাপের নাকি করছো ছোলা খোলা, কিছু হলে
বাবা মাত্র দেশ স্বাধীন হইছে, মারামারি করিস না বাবা। আমি আর আমার ছোট বোন মাগরিবের নামাজ পড়ে একটু বাহিরে যাচ্ছিলাম, বাইরের পরিবেশটা দেখার জন্য। মানে কালকে ভাবতেছিলাম যে দেশটা নতুন করে স্বাধীন হলো, আমরা একটু নিঃশ্বাস নিয়ে ভালো মতো চলাফেরা করব, বাঁচতে পারবো। তো আল্লাহ ভরসা, বাকিটা এখন যা কিছু শুরু হয়েছে সব কিছুর সমাধান আল্লাহ ঠিক করে দেবে ইনশাল্লাহ। তো যাই হোক, এক দফা দাবি সবাই কিন্তু চাইছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরে সবার মন মানসিকতা একদম নরম হয়ে গেছে। ওনাকে সবাই ফিরে আসতে বলতেছে। টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানেই যাচ্ছি সেখানেই সবার কমেন্ট, আমরা কি হারিয়েছি কি হারিয়েছি, এটা কোনো কথা? যা কিছুই হারিয়েছি আলহামদুলিল্লাহ, যা কিছু পাবো ইনশাল্লাহ। তো সাধারণ বিষয়টাই কিছু মানুষ বোঝে না। এই তো ছাত্রছাত্রী ভাইয়েরা মিছিল নিয়ে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা আল্লাহকে অনেক বেশি বিশ্বাস করি আর সব সময় বলি মহান আল্লাহ যখন যা কিছু করেন বান্দার ভালোর জন্য করেন। তো আমরা যদি কোনো বিপদে পড়ি তখন হয়তো বা কিছুক্ষণের জন্য আমরা ভাবি যে এটা না হলেও নয়তো ভালো হতো, কিন্তু না, আল্লাহ কিন্তু তখন বিপদটা দিয়ে পরীক্ষা করে বান্দাকে যে হ্যাঁ এটাই তোমার জন্য ভালো। তো যে কোনো পরিস্থিতি আমরা আলহামদুলিল্লাহ বলবো, আমাদের জন্য দেশের জন্য যেটা ভালো মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিন্তু সেটাই করছেন। তো আমাদের সবার সেটা মেনে নেওয়াই উচিত আমি মনে করি।
তো আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই মানুষ আর মানুষ। তো এই পরিবেশটা একদম মনোমুগ্ধ করছিল যে ছাত্রছাত্রী ভাইয়েরা একটা আন্দোলনে নেমেছিল, তারা সফল হয়েছে। তো আমরা বিগত কতদিন কতটাই না চোখের পানি পড়ছে, কত কষ্ট, কত দোয়া, কত কিছু। ইউটিউবে টিকটকে যেখানেই গেছি কমেন্ট বক্সে সবার কান্না, সবার শুধু কষ্ট প্রকাশ করা। কিন্তু যেই প্রধানমন্ত্রী চলে গেছে সবার একদম মানে আবেগ একদম কি বলবো, যাই হোক এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো একটা কথাই বলবো, আমরা কিন্তু জনগণ, আমাদের টাকা দিয়েই কিন্তু উনি সব কিছু করছেন। তো আবারও অনেক অনেক কমেন্ট দেখি, অনেক কিছুই দেখি, কিন্তু যখন লাশগুলো দেখায় যে তাদের মা বাবাও জানে না তাদের ছেলে মেয়েরা এখানে ঘুমিয়ে আছে, তারা কি তখন একটুও চিন্তা করে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হুকুমেই এই খুনগুলো হয়েছে? আচ্ছা, উনি দেশ থেকে পালিয়ে গেছেন, ওনাকে কেউ তাড়িয়ে দেন নাই, তাই না? ওনার ইচ্ছে হয়েছে উনি চলে গেছেন। তো আমরা একটা কথাই বলবো, আল্লাহ যখন যা কিছু করেন বান্দার ভালোর জন্য করেন, তাই না? যার মায়ের বুক খালি হয়েছে সেই মাকে গিয়ে জিজ্ঞেস করেন যে প্রধানমন্ত্রী যাওয়াতে উনি খুশি হয়েছেন না কষ্ট পাইছেন নাকি? একটা মা বলতে পারে তার বুকটা খালি হয়েছে, সে জানে কতটা কষ্ট, তাই না? উনি তো চলে গেছেন, উনি তো আর মারা যান নাই, এত কষ্ট প্রকাশের কি আছে সেই জিনিসগুলোই বুঝি না। আচ্ছা, আমরা কি হারিয়েছি? আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, এটা যদি কোনো মুসলমান জাতি বিশ্বাস করেন তাহলে তারা কখনোই বলবেন না আমরা কি হারিয়েছি। আল্লাহ চাইছেন তাই আমরা হারাইছি, যদি আল্লাহ ভাগ্যে রাখেন আবারও পাবো। আল্লাহই ভালো বোঝেন কখন বান্দাদের জন্য কি করবেন, তাই না? তো আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই অনেক ভিড় আর ভিড়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কলিজার ভাই বোনদের আন্দোলনটা সফল হয়েছে। তো দেখা যাক সামনে অবশ্যই ভালো কিছু আছে। তো এই তো এখানে একটা ভাই গণভবনে গিয়েছিল, সেখান থেকে বই আর কিছু গাছ নিয়ে আসছে। গণভবনের ভিডিও যখন প্রথম টিকটকে সব জায়গায় দেখি যে যে যেখানে যা পাচ্ছে তাই নিয়ে আসছে। সত্যি বলতে ছাত্রছাত্রীরা প্রথমে খুশিতে আবেগে একদম এই কাজগুলো করছে, কিন্তু এটা কিন্তু একদমই ঠিক হয়নি। আমাদের নতুন যে প্রধানমন্ত্রী হবে তার তো এই সবগুলো জিনিসই ব্যবহার করতে হবে, তো এগুলো একদমই ঠিক হয়নি।
আসলে নিতে চেয়েছিলাম মালাইটা, কিন্তু খাইতে খাইতে বললা যে বইলে কয়টা কয়টা আঙ্কেল? দুইটা।
আইসক্রিম নিলাম না। এই হালিমা, এই মেহেদিগুলো নেই। এই এই মেহেদি, হ্যাঁ ভালো না এটা? দেখি। I am not sure. হুম, নিতে পারো একটা নিলে তুমি চাইলে।
কোনটা?
অন্যরকম টাইপের।
সব পিসগুলো সুন্দরই না, ছোট হয় না একদম।
হইছে।
আমরা দুই বোন ঘোরাঘুরি করলাম, একটু টুকিটাকি কেনাকাটা খাওয়া দাওয়া করলাম, তারপরে আমরা বাসায় চলে যাচ্ছি। তারপরে সামনে দেখি বড় একটা মিছিল।
নাই তো।
আমি একটা কথাই বলবো, আমার ছাত্রছাত্রী ভাই বোনদের উপর আমাদের অনেক ভরসা ছিল, কিন্তু তারা গণভবনে গিয়ে যা কিছু করেছে একদম অতিরিক্ত করে ফেলছিল। মজার ছলে, আবেগে, আনন্দে, খুশিতে অনেক কিছুই করছে। প্রথম প্রথম ভালোই লাগছে সব কিছুই, সবার ভালো ভালো কমেন্ট দেখছি, মানে মজা করে সবাই কমেন্ট করছে। কিন্তু যেই ভিডিওগুলো না দেখালেই ভালো হতো সেগুলো একদম অতিরিক্ত হয়ে গেছে। একটা মেয়ে, একটা মহিলা, তার মানে সে আমাদের মা, বোন। মাকে অপমান করা মানে সবার মাকেই অপমান করা। তো কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তোমরা যারা এইসব করছো তারা সবাই মাফ চাইবা, বলবা আল্লাহর কাছে বলবা যে আল্লাহ আমরা এটা করছি, ভুল করছি, আর কখনো আমাদের দ্বারা এরকম খারাপ কাজ হবে না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি তোমাদের সবার ভালোবাসা পেতে আসছি। আমি সবার মনের মতো হতে পারবো না, একটা মানুষ কখনোই সবার মনের মতো হতে পারে না। তো যারা আমাকে ভালোবাসে সবাই ভালো ভালো কমেন্ট করবা, আর যাদের আমি দুই চোখের বিষ তারা আমার চ্যানেল থেকে একশো হাত দূরে থাকবা। বাজে কমেন্ট একদমই করবা না, ফলো করবা আমাকে, আমাকেই বাজে কমেন্ট করবা, এটা আমি একদমই মেনে নেব না। তো যাই হোক, ভালো থাকবা সবাই, আর মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
বাংলা। জিতছে আমার ছাত্রছাত্রী। জয় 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 বাংলা। জিতছে আমার ছাত্রছাত্রী।